কাহালগাঁও থেকে 13409 ইন্টারসিটি এক্সপ্রেস ধরে আমরা ভাগলপুর এসে পৌঁছেছি। এবার আমাদের ভাগলপুরের দ্রষ্টব্য স্থানগুলি দেখে নেওয়ার পালা। কাহালগাঁওয়ের পর আমাদের next destination Bhagalpur, the silk city of Bihar. এখানে জৈন মন্দিরে আমরা এসে পৌঁছেছি প্রথমে।
এটা হলো Jain temple, Digambar Jain temple of Bhagalpur.
প্রচণ্ড গরম এখানে। ভাগলপুরে এসেই ফার্স্ট আমরা এই দিগম্বর জৈন টেম্পলে এসেছিলাম। এই ভাগলপুর শহরটি প্রচণ্ড ব্যস্ততম একটি জায়গা। এখানে মানুষ বিভিন্ন রকম ভাষায় কথা বলে, তার মধ্যে হিন্দি অন্যতম। এছাড়া রয়েছে আঙ্গিকা, ভোজপুরি, মাইথিলি এই সমস্ত ভাষা। পঞ্চম শতাব্দীতে ভাগলপুর চম্পাবতী নামে প্রসিদ্ধ ছিল। এটি অঙ্গপ্রদেশেরই অন্তর্ভুক্ত। ভাগলপুরের এই দিগম্বর জৈন টেম্পলটি অত্যন্ত প্রসিদ্ধ একটি স্থান। এটি একটি জৈন তীর্থঙ্করের মূর্তি। এখানে নানান রকম মূর্তি রয়েছে। এটি একটি পার্ক।
আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি একজন তীর্থঙ্করের মূর্তি দর্শন করতে।
আচ্ছা, ও আচ্ছা,
मंदिर का मालूम है ना, साफ सफाई झाड़ू पोछा सब हमको करना पड़ता है।
আরে বাহ।
দিগম্বর জৈন মন্দির দর্শন আমাদের প্রায় শেষের মুখে। এবার আমরা চলে এসেছি রবীন্দ্র ভবন। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ এসে মাঝে মাঝেই বিশ্রাম নিতেন। এই স্থান এখন কলেজ হিসেবে একটি প্রসিদ্ধ কলেজ হয়ে গিয়েছে। এখানে প্রচুর ছাত্রছাত্রীরা পড়াশুনো করে।
স্কুল।
এবার আমরা এগিয়ে চলেছি ড্রিফটউড মিউজিয়ামের দিকে। এই ড্রিফটউড পার্ক অ্যান্ড মিউজিয়াম, এখানে এসে আমরা যা দেখলাম তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এত অপূর্ব গাছের অংশগুলোকে কাজে লাগিয়ে এত সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি যা চোখ জুড়িয়ে যায়।
What a nice place, Driftwood Museum and Park.
এই পার্কে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গাছের গুঁড়ি, গাছের বিভিন্ন অংশের তৈরি নানান মূর্তি। কি অপূর্ব এই স্থানটা। তাই আমার অনুরোধ, সবাই ভাগলপুর আসলে অবশ্যই ড্রিফটউড মিউজিয়ামে আসবেন। এবার আমরা একটু একটু করে দোতলা মিউজিয়ামের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে প্রাকৃতিকভাবেই পাওয়া গাছের অংশগুলিতে নানা আকৃতি কল্পনা করে শুধুমাত্র পলিশ করা হয়েছে। দেখুন কি দুর্দান্ত আকৃতি দেওয়া হয়েছে। এগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই পাওয়া, যেমনভাবে পাওয়া গেছে গাছের অংশকে, গাছের গোড়াকে সেইভাবেই কাজে লাগিয়ে এই মিউজিয়ামে রাখা হয়েছে। শুধুমাত্র পলিশ করে তাকে একটু শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছে।
না দেখলে বিশ্বাসই করা যাবে না, প্রকৃতি নিজেই তার রূপের মধ্যে কত সৃষ্টিকে লুকিয়ে রেখেছে। এ এক অবিশ্বাস্য ব্যাপার, স্বচক্ষে না দেখলে সত্যিই বিশ্বাস করা যায় না। ভাগলপুরের এই অন্যতম ড্রিফটউড মিউজিয়াম দেখার পর আমার সব থেকে এই স্থানটিই ভালো লেগেছিল। যেন চোখ জুড়িয়ে যাচ্ছিল যে এত সুন্দরভাবেও পাওয়া যেতে পারে এই গাছের অংশগুলিকে, এবং সেগুলোকে একসাথে সরবরাহ করে সবগুলোকে এত সুন্দরভাবে গুছিয়ে এই মিউজিয়ামটিতে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। দেখুন, একটি নারী মূর্তি কল্পনা করা হয়েছে, এটিও কোনো একজন মূর্তি কল্পনা করা হচ্ছে, দেখেই মনে হচ্ছে কোনো একটি মূর্তি। নানান রকম শেপ, প্রকৃতিগতভাবে পাওয়া এই গাছের বিভিন্ন অংশগুলিকেই সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। অসাধারণ আমাদের প্রকৃতি, তাই না বলুন? প্রকৃতি তার অন্তরের মধ্যে কত কিছুই গোপন করে লুকিয়ে রেখেছে। এটি একটি কৃষ্ণের বাঁশি হাতে মূর্তি কল্পনা করা হয়েছে। আমাদের চারিদিকে আনাচে কানাচে এরকম অনেক গাছের গুঁড়ি, গাছের অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা হয়তো সেগুলোকে অনেক সময় নজরই দিই না, কিন্তু দেখুন কত সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এরপর থেকে হয়তো আমাদের নজরেও এগুলো পড়বে। এতটাই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যে এটা আমাদের নজর কাড়ছে। প্রকৃতি কি না পারে।
এই পার্কটিতেও দেখুন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকম অনেক গাছের অংশ বিশেষ। এটি বাবা বুদ্ধেশ্বরনাথ মন্দির। এরপর আমরা চলে এসেছি মহর্ষি মেহির আশ্রমে, যেটি কুপাঘাটে অবস্থিত। এখানে প্রচুর হনুমান বসে আছে। এবার আমরা এগিয়ে চলেছি মেহিমুনির আশ্রমের দিকে। ঋষি মেহি এই আশ্রমেই সিদ্ধিলাভ করেছিলেন। এটি গঙ্গার অত্যন্ত সন্নিকটে, পাশ দিয়েই গঙ্গা বয়ে চলেছে। এখানে একটি গুহাও আছে। এই সেই গুহা, সেই গুম্ফার দ্বার, কিন্তু আজ সেটা বন্ধ হয়ে গিয়েছে। আগে এই পথ থেকেই, এই গুহার মধ্যে থেকে বহু মানুষ প্রবেশ করে আর তারা কখনো ফিরে আসেনি। কোনো অলৌকিক কারণেই তারা এই গুহার ভেতর থেকে বাইরে ফিরে আসেনি। পুরাকালে এই গুহার ভেতর থেকেই গঙ্গায় যাওয়ার পথ ছিল। এটি মহর্ষির সমাধিস্থল।
এবার আমরা বিক্রমশিলা সেতুর উপর থেকে চলেছি। আমাদের গাড়ি এগিয়ে চলেছে বিক্রমশিলা সেতুর উপর দিয়ে, যেটি কিনা গঙ্গা নদীর উপর তৈরি দেশের পঞ্চমতম সবচেয়ে বড় সেতু। এই বিক্রমশিলা সেতুটি সত্যিই সুন্দর, কিন্তু ওপর থেকে দেখলে যেটা বোঝা যাচ্ছে না। এরপর আমরা আস্তে আস্তে সেতুর নিচের দিকে অর্থাৎ গঙ্গার কাছে চলে যাব, তখন দেখা যাবে এই বিক্রমশিলা সেতুর সৌন্দর্য। ওই যে দূরে দেখা যাচ্ছে গঙ্গা, পতিত পাবনী গঙ্গা বয়ে চলেছে এখানেও। কিছু দূর যাবার পর আমাদের গাড়িটাকে ঘুরিয়ে আমরা চলে যাব নিচে গঙ্গার পাড়ে। এবার আমরা চলে এসেছি একদম গঙ্গার তীরে। এখান থেকে দেখুন বিক্রমশিলা সেতু দেখতে অসাধারণ লাগছে, অপূর্ব।
415 from Sahibganj to Jamalpur via Akbarnagar, Sultanganj, Bariyarpur is arriving shortly on platform number 5.
আমরা ছিলাম রিটায়ারিং রুমে, ভাগলপুরের রিটায়ারিং রুমে ছিলাম। তো সেখান থেকে সেটা এক অন্যরকম অনুভূতি। তো সেই অনুভূতিটা অর্জন করার জন্যই আমরা এবারে রিটায়ারিং রুমে ছিলাম। আপনারাও থাকতে পারেন। এখান থেকে সুন্দর ট্রেন দেখা যাচ্ছে, সন্ধেবেলায় কি সুন্দর লাগছে দেখুন, পুরো একটা বড় বারান্দা, সেখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ট্রেন দেখতে পাচ্ছি, আসছে প্ল্যাটফর্মে যাচ্ছে। এ এক অন্যরকম অনুভূতি, কখনো এরকমভাবে থাকা হয়নি।
এর সাথে আমাদের ভাগলপুর ভ্রমণ শেষ হলো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।